আমারও তোমরা বলতে পারছো না, আমারও তোমরা বলতে পারছো না।
হ্যাঁ, আমরা বলছি এখন আমাদের একটাই টোন, জয় জগন্নাথ। এবার আপনি বলুন উদ্বোধক।
প্রচুর পর্যটকও ইতিমধ্যে এসে উপস্থিত।
ভালো তো, সবাইকে স্বাগত।
উদ্বোধনের আগেই মানুষের এত উন্মাদনা যে তারা গিয়ে আর বাইরে থেকেই
ভালো তো, দ্বার দরজা খোলার পরে সবাই ভেতরটা দেখতে পাবে, কারণ দ্বার উদ্ঘাটনের একটা টাইম আছে, অক্ষয় তৃতীয়ার দিন 3টের সময়, 2:30টাতে প্রোগ্রাম করা হচ্ছে তখনই। আর তার আগে কালকে থেকে যজ্ঞ হচ্ছে, 7 দিন ধরে যজ্ঞ চলছে, নানা রকম মধ্যে যে সমস্ত সিস্টেম। কালকেও যজ্ঞ চলবে, পরশুদিনও সকাল থেকে ঠাকুর প্রতিস্থাপনার নানা রকম প্রস্তুতি চলবে। দ্বার উদ্ঘাটন হবে 2:30 থেকে 3টের মধ্যে, তারপরে ইনাগুরেশন প্রোগ্রাম হবে, ইনাগুরেশন করে দ্বার উদ্ঘাটন হবে, তারপরে ইনাগুরেশনের প্রোগ্রাম হবে।
ভাবনা তারপরে এত দ্রুত হয়ে গেল, তার মধ্যে ইয়াস আমফান ঘটলো, তার মধ্যেও দীঘায় এই যে দ্রুত হলো, এই সেদিন বললেন হয়ে গেল, আবেগটা কতটা স্পর্শ করছে আপনাকে?
না না, এটা সমুদ্র তট এবং সমুদ্রের মধ্যেই তো আমাদের বাংলার সবচেয়ে বড় শান্তির প্রতীক নামধাম, যেটা শান্তি চৈতন্যদেব কত বছর আগে তিনি এই মন্ত্র নিয়ে তিনি অনেকদিন পুরীতে ছিলেন এবং তিনি তার মুখ দিয়ে কথাটা বেরিয়েছিল, নয়ন পথগামী জগন্নাথ সমুদ্র। দীঘায় যেহেতু একটা সমুদ্র আছে এবং সমুদ্রে লোকে বেড়াতে আসে, এখানে একটা তীর্থস্থান হলে পর্যটকদের আকৃষ্ট করে। আর আমি মনে করি যে দীঘা সৈকত সরণিতে যে জগন্নাথ ধাম তৈরি হয়েছে, এটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য, বাংলার যে নতুন প্রজন্মের জন্য, পুরনো প্রজন্মের জন্য বা এখনো যারা আছেন সবার জন্য নতুন একটা কৃষ্টি, একটা সংস্কৃতি, একটা সম্প্রীতি, একটা মিলিত হওয়ার, একদিকে আধ্যাত্মিকতা, আধ্যাত্মবাদ, অন্যদিকে সম্প্রীতি, সবারই আহ্বান, এইসব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যারা কাজটা করেছে খুব ভালো করেছে। এবং বাদ বাকি তো আমরা পরে বলবো, এখন দেখাশোনা করতে হবে।
যদি একটা আগে লোকে আসতে এখানে এমনি বেড়াতে, এখানে সমুদ্র দেখতে, মন্দির একটা আকর্ষণীয় জায়গা, মানে পরিচয়টা কি পাল্টে যাবে যে?
যা সমুদ্র দেখতে, এবার তো মন্দির আলাদা আকর্ষণের জায়গা হচ্ছে। দীঘার পরিচয় কি বদলে যাচ্ছে?
না, দীঘার মন্দিরটা তো নিশ্চয়ই একটা অন্যরকম পাখা যুক্ত করবে পালংকে, এবং এটা উচ্চ শিখরে যাবে, এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ ট্যুরিজম হবে। কিন্তু দীঘা দীঘাই, দীঘার সমুদ্র চিরকালই দীঘা আপনারা দেখেছেন আগে কিছুই ছিল না। এখন দীঘা গেট থেকে শুরু করে সৈকত সরণি থেকে শুরু করে 7 কিলোমিটার ধরে বিচ তৈরি করা থেকে শুরু করে এই কাজগুলো সবই করা হয়েছে, নতুন করে করা হয়েছে। সুতরাং দীঘার যে চেহারা ইতিমধ্যেই পর্যটকদের আকৃষ্ট করছে, আরও করুক। শুধু আমরা কিছুদিন আগে দক্ষিণা কালিকা মন্দিরে আমরা নকুলেশ্বর ভৈরব ও নকুলেশ্বর ভৈরবী কালীঘাটে স্কাই ওয়াক করে দিয়েছি, দক্ষিণেশ্বরে করে দিয়েছি, শিবযজ্ঞ মন্দির কুচবিহারে করে দিয়েছি, মদন মোহনতলা করে দিয়েছি, জলপাইগুড়িতে জল্পেশ শিব মন্দির করেছি, তারাপীঠে তারা মন্দির করেছি, ওদিকে কঙ্কালীতলা, ওদিকে ফুল্লরা, ওদিকে নলাটেশ্বরী, ওদিকে বাবা তারকনাথ, ওদিকে জল্পেশ, সমস্ত, ওদিকে মাঝির থান, জাহের থান থেকে শুরু করে ফুরফুরা শরীফ থেকে শুরু করে গুরুদ্বারের গেট থেকে শুরু করে যতটা পেরেছি আমরা সর্বধর্ম সমন্বয়টা আমাদের রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ চৈতন্যদেবের কাছ থেকে শেখা, আমরা চেষ্টা করছি সেই ধারাটাকে বজায় রাখা।
ট্রেন বাতিলটা বলবেন, ট্রেন বাতিলটা।
বিদেশিরাও প্রচুর আসবে।
হ্যাঁ।
দিদি, আজকে কি একবার যাবেন?